নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, ফোন করবেন, অন্য আদার্স টাইমে আপনারা ফোন করে ফেলেন, আদার্স টাইমে ফোন করবেন না। ফোন করবেন যারা কাজে আসবেন তারা, হ্যাঁ আমি আগামীকাল কাজে যাব, তারা ফোন করবেন সন্ধে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, ঠিক আছে। এবারে কাজে যখন আসছেন সকালে আমাকে একবার জানিয়ে দেবেন, সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে, আটটা কিংবা নটার মধ্যে জানিয়ে দেবেন। সে রাস্তায় থাকুন আর বেরিয়ে আসুন আর বেরিয়ে চলে আসুন যে আমি যাচ্ছি এই কাজের জন্য, এটা জানিয়ে দিলেন, ঠিক আছে। আপ টু এবারে বারোটার মধ্যে টোটাল আপনাকে কলটা কমপ্লিট করে নিতে হবে। যারা জয়নিংয়ের জন্য আসছে তাদেরকে, তাদের জন্য আমি আলাদাভাবে গাইডেন্স করে নেবো সেক্ষেত্রে। কিন্তু যারা অন্য কিছু জানবেন বা ই করবেন সেগুলো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অবশ্যই। হোয়াটসঅ্যাপে কিছু জানার থাকলে, কিছু কাজের ডিটেলস চাই, সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই আমার স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। ফোন করে আপনি এটা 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 করে জিজ্ঞেস করবেন, তাহলে আপনি এত সময় ফোন করলে আরেকজন মানুষও ফোনের জন্য বারবার চেষ্টা করছে দু তিনবার, ও পাচ্ছে না, ঠিক আছে। এগুলো ব্যাপারটা থাকে। এবার এখন যে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে এটা হচ্ছে কাঠ, কাঠের যে চেয়ার টেবিলগুলো তৈরি হয়, হ্যাঁ টুল, এই বিভিন্ন ধরনের হয়, দু তিন ধরনের কোয়ালিটির তৈরি হয় এখানে, ঠিক আছে। এটা প্রোডাকশান ডিপার্টমেন্ট, প্যাকিং ডিপার্টমেন্ট, গুছিয়ে রাখা, তো সমস্ত ধরনের কাজ কিন্তু এখানে করতে হবে। এখানে ডিউটি টাইমিংস থাকবে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা লাগছে না, বয়স লাগবে এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। আচ্ছা, এটাতে কিন্তু সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পাবে, মাসের এক থেকে দশ তারিখের মধ্যে পেমেন্ট হবে। এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম তোমরা দুবেলা খাওয়ার এখান থেকে পেয়ে যাবে। এই যে খাওয়ারের খরচাটা, এটা কিন্তু তোমাদের বেতন থেকে কেটে নেবে, কিন্তু দুদিন, শুধুমাত্র দুদিন তোমাদের নিজের খরচায় খাওয়া দাওয়া করতে হবে এই ক্যান্টিনে। এর ডিটেলস, এই এর ডিটেলসটা যদি নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এটা লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এখানে আসতে হবে ধুলাগড়ে। এই কাজের ডিটেলসটা যদি নিতে চাও, যে কাঠের চেয়ার টেবিলের কাজের ডিটেলসটা আমি নিতে চাই, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি কিন্তু এই ডিটেলসটা দিয়ে দেবো। তারপরে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই ফোন করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমি যাচ্ছি কাজের জন্য, ঠিক আছে। তো সমস্ত কিছু ডিটেলসে বলে দিলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।